আমি আর রকিব আমরা আসলে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থেকেই আমরা একটা বিয়ের সিদ্ধান্তে এসেছিলাম এবং আমরা খুব ভালোই ছিলাম। জীবনের একটা পর্যায়ে এসে মনে হয়েছে যে আমরা আসলে দুইজন দুজনের জন্য আসলে না, এবং সে খুব ভালো একজন মানুষ।
সবসময় আমাদের চলচ্চিত্র অঙ্গনে যাদের ডিভোর্স হয় একটা জিনিস কিন্তু মিল আছে, মোসলেম ভাইয়ের বউয়ের কথা, যে রৌনের কোয়া আলাদা আলাদা, গোড়াটা কিন্তু এক জায়গায়। আপনি এই পর্যন্ত যত চলচ্চিত্র অঙ্গনে ডিভোর্স হয়েছে তারা কখনো আইসা জামাইয়ের নামে বা বউয়ের নামে কিন্তু লাইভ মানে অনলাইনে আইসা বদনাম করে না, কয় মানুষটা খুব ভালো ছিল, সাপোর্টিং ছিল, অনেক হেল্প করছে সে আমার, সে এখন আমার বাচ্চার বাবা, আমার বাচ্চার মা, সে ভালো, কিন্তু একই ছাদের নিচে আমাদের দুইজনের থাকা হয় না। তো এতই যদি ভালো হয়, আমাদের আমজনতার প্রশ্ন, তো আপনাদের মধ্যে ডিভোর্স হয় কেন? এখন আসেন, পাপ যে বাপেরে ছাড়ে না। আমি যখন নায়িকা মাহিয়া মাহি এবং এই রাকিবের বিয়েটা হয়েছে তখন আমি একটা নিউজ করছিলাম রাকিবের সাবেক স্ত্রীর একটা স্ট্যাটাস নিয়ে। তখন মানে রাকিবের আগের বউ নর্মালি অর্ডিনারি, একদম ধরেন হাইটও খুব বেশি না, হালকা মোটা কাটা, শ্যামবর্ণের একজন নর্মাল মহিলা, যেমনটা নর্মাল রাকিব ছিলেন, আমরা চিনতামও না এই রাকিবকে। বাট যখন তিনি মাহিয়া মাহিরে বিয়ে করলেন, আমরা তখন দেখলাম মাহিয়া মাহি আগের জামাইয়ের ঘরে থাকা অবস্থায় এই রাকিবের সাথে মিলামেশা করতে যাইয়া তার আগের জামাইয়ের সাথে তারা গোপনে নাকি তখনও এরকম এক দুই বছর ধরে সেপারেটে থাকতো। তখনও হঠাৎ করে একদিন মাহিয়া মাহি এরকম জানাইলো যে তার আগের সিলেটি আমাদের যে ভাই ছিল তার সাথে সে সেপারেটই, ডিভোর্সটা হয় নাই, পরবর্তী সময় ডিভোর্স হইলো। তো আজকে দেখেন ঘুইরা ফিরা ক্ষেতের চাক্কা খেতেই ভাঙ্গা হইল। ঘটনার প্রেক্ষাপট যাই হোক, একটা জিনিস তো স্পষ্ট, আপনি যখন অন্যের সংসার নষ্ট করে অন্যের জামাই ভাগাচ্ছেন, বউ ভাগাচ্ছেন, ভাই আপনার সংসারও কিন্তু একদিন ঠিক এইভাবেই ভাঙা যাবে। তো মাহিয়া মাহির লম্বা লাইফটা আমি শুনছিলাম, সেখানে অনেক তারা তো অভিনেত্রী, কোনটা যে অরিজিনাল কান্না আর কোনটা যে পাবলিককে বোকা বানানোর জন্য, সেটা আমরা আসলে এতটা আলাদা করতে না পারলে। তবে একটা বিষয়ে আমি মাহিয়া মাহির প্রতি বা তার যে বাচ্চা ফারিসের ইস্যুটাতে আমার মনে হয় যে দেখেন আল্লাহ পাক সবার ঘরেই সন্তান দিছে, তো কোনো বাচ্চা নিয়ে আমি আসলে কখনো কোনো ভিডিওতে নেগেটিভ মন্তব্য করি না, এটা তার ব্যক্তিগত ইস্যু। আমরা এতটা আসলে নষ্ট হয়ে যাই না যে তার বাচ্চারা নিয়ে কটূক্তি করবো, কিন্তু আমাদের কটূক্তি বলেন উক্তি বলেন ওই যে মাহিয়া মাহিদের অ্যাক্টিভিটিসগুলোর উপরে। এখন রাকিবের সাথে আসলে কি নিয়ে ডিভোর্স, দর্শক এখানে নানান ধরনের মন্তব্য উঠে আসছে, নানান ধরনের ভিডিও চলে আসছে, কিন্তু মাহিয়া মাহির মুখ থেকে যতটুকু বোঝা যাচ্ছে যে নির্বাচনকে কেন্দ্র করা আসলে মূল ঝামেলাটা পাকাইছে। এখন মাহিয়া মাহি যারা বিয়ে করছে তিনি হচ্ছেন নর্মাল ফ্যামিলির একজন। এখন হঠাৎ করে আবার যখন নির্বাচনে ফেল করার পরে সংরক্ষিত আসনেও বঞ্চিত হবার পরে তিনি আপনার অভিনয়ের দিকে নজর দিলেন, সেইখান থেকে বেসিক্যালি ঝামেলাটার কিন্তু শুরু। ধরেন রাকিবরে বিয়ে করার পরে কিন্তু মাহি অভিনয় ওয়ান কাইন্ড অফ ছাইরাই দিছিলেন, হজেও গেলেন, আমরা দেখলাম উমরা হজ করে আসলেন। এখন রাকিব যতটাই উদার হোক, কোথাও না কোথাও ছেলের বউ বা ভাইয়ের বউ অথবা ধরেন বন্ধুর বউ, তারা যখন পর্দায় যায় রং ঢং করে, একজন সাধারণ পুরুষের জন্য এটা কিন্তু মানা কষ্টকর। শাকিব খান মানতে পারে, নিজে দুই বেডিরে প্রেগনেন্ট করছে গোপনে, সাকিব এগুলো মানতে পারবে, কিন্তু ধরেন আমরা যারা আমজনতা, আম ফ্যামিলি, এগুলো কিন্তু মানাটা এত সোজা না। বেসিক্যালি নায়িকা মাহিয়া মাহির আবারও চলচ্চিত্র অঙ্গনে ফিরে আসার যে ঘোষণা, অভিনয় নিয়ে আবার যে ঘোষণা, সেটা থেকে কিন্তু মূল একটা ঝামেলা পাকাইছে। সেকেন্ড হচ্ছে অর্থনৈতিক একটা অবস্থান। ধরেন মাহিয়া মাহি যখন চলচ্চিত্রে কাজ করা বন্ধ করে দিয়েছেন, স্বামীর ইনকামের উপরে কিন্তু ডিপেন্ডেবল। মাহিয়া মাহির ফ্যামিলি একটা মধ্যবিত্ত ফ্যামিলি, ওইরকম এলিট কোনো ফ্যামিলি না। আমি অনেকগুলো ভিডিও দেখছি মাহিয়া মাহির সব কিছু। তো সেখান থেকে মাহিয়া মাহি নিজেও বলছিলেন লাইভে যে রাকিব তার ফ্যামিলিকে সাপোর্ট করে। কোথাও না কোথাও একজন মানে আর্নিং করা মহিলা, তিনি যখন হঠাৎ করে থাইমা যান, জামাইয়ের হাত থেকে টাকা খোঁজা অথবা নানান ধরনের ইস্যু এখানে কানেক্টেড হয়ে গেছে। তো ফাইনালি এটাই শিওর যে চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীরা যারা আছেন তাদের সংসার আসলেই টিকানো বড় কষ্টকর। আর বিশেষ করে যখন তলে তলে আপনি আগেই এমন ঘটনা করছেন যেটা আবার আপনার উপরে ফিরে আসছে। আবার আসেন লাজ লজ্জার ইস্যু, সংসারে সবারই ঝামেলা থাকে, গোপনে অনেক কিছুই হয়, হয়তো সাংবাদিকরা অনেক সময় খুঁজা টুজ্জা বের করে, আর অনেক আছে নিজে এসে লাইভে বলে যে এই অবস্থা হয়েছে। এখন দেখা যাক রাকিব হয়তো খুব শীঘ্রই মুখ খুলবে যে মূল আসল কারণটা কি, বাট যতটুকু আমরা তথ্য পাইছি ঘটনা হচ্ছে এটাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।